আজ প্রায় কয়েক বছর পরে গেলাম এই সুন্দর জায়গাটাতে ঘুরতে, যেখানে আগে প্রায় যেতাম। তো বলি প্রথম থেকে, দিনটা ছিল বৃহস্পতিবার, বেলা এগারোটা পর্যন্ত ল্যাদ খাওয়ার পর আমার মনে হলো যাই একটু ঘুরে আসি। তাই আর কি দশটার ব্রেকফাস্ট বারোটার সময় করে রেডি হয়ে এবার বেরিয়ে পড়লাম, আর নিয়ে নিলাম আমার ধান্নুকে। আর আজকের ওয়েদারটা ছিল দারুণ সুন্দর, সান ছিল না কিন্তু তবু লাগিয়ে নিলাম সানগ্লাস। কোনো রোদ নেই, বৃষ্টি নেই, কিন্তু মেঘলা একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো এই সুন্দর ওয়েদারে আমি আর উৎসব বেরিয়ে পড়লাম আর চলে আসলাম প্রথমে আমাদের নেওড়া নদী। এটা নেওড়া নদীর ব্রিজ, লাটাগুড়ির সব থেকে বড় ব্রিজ। তো এই ব্রিজ পার করে এবার আমরা যাচ্ছি নেওড়া বাগানের মধ্যে দিয়ে, আর তার মাঝখানে রয়েছে চাপাতি বাগান। সেই চাপাতি বাগানের মাঝে মাঝে বড় বড় গাছে আবার চাষ করা হয়েছে গোলমরিচ। আমাদের গ্রাম্য পরিবেশের এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা এবার যাচ্ছি লালপুলের দিকে। তো এখানে আগে প্রায়ই আসতাম, কিন্তু এখন অনেক বছর হয়ে গেছে এদিকে আর আসাই হয় না। আজ সময় মতো মনে পড়তেই সময় নষ্ট না করে চলে আসলাম লালপুলে। আর এখানে এসে দেখি জায়গাটা কিন্তু প্রায় অনেক চেঞ্জ হয়ে গেছে, এদিকে আরও রিসোর্ট হওয়ার প্রস্তুতি হচ্ছে। আর দেখলাম বড় একটা পুকুর, যেখানটা ফুটে আছে এরকম পদ্ম ফুল, মানে কড়ি, কিছুদিন পরেই ফুটবে। আর এবার আমরা পৌঁছে গেছি ব্রিজের সামনে। তো চলো এবার উঠি ব্রিজে আর তোমাদের ওপর থেকে দৃশ্যটা দেখাই। তো এই যে আমি দৌড়ে দৌড়ে পৌঁছে গেলাম বাইকটা রেখে ব্রিজের সামনে। এখানে পৌঁছাতেই মনে পড়ে গেল কলেজ লাইফে আমরা পাঁচ বন্ধু এখানে এসে পিকনিক করেছিলাম। তো সেদিনকাও দারুণ মজা করেছিলাম, এই রাস্তা দিয়ে এসেছিলাম। তারপরেও এখানে পিকনিক খেয়েছি, কিন্তু এসেছি আমরা অন্য দিক দিয়ে ঘুরে। তখন এখানে একটাই রিসোর্ট ছিল, কিন্তু এখন দেখলাম এখানে আরও রিসোর্ট হওয়ার প্রস্তুতি নিচ্ছে। এখানেও একটা সুন্দর রিসোর্ট হচ্ছে, এটা কমপ্লিট হওয়ার পর দারুণ সুন্দর লাগবে দেখতে। তো এইসব দেখেই এবার আমরা যাচ্ছি ওপরের দিকে। আরে উপরের দিকে মানে ব্রিজের উপরে, একদম উপরে না, ব্রিজের উপরে উঠতেই একটা সুন্দর অনুভূতি পেলাম। গায়ে লাগছিল নদীর ঠান্ডা ঠান্ডা খোলা হাওয়া, যেটা গায়ে লাগলে সব রকমের ক্লান্তি দূর হয়ে যাবে। তাই কারো যদি কোনো রকম ডিপ্রেশন হয়ে থাকে, তোমরা সোজা চলে আসো লাটাগুড়ির লালপুলে। এখানকার এই সুন্দর পরিবেশ আর খোলা হাওয়ায় মাইন্ড একদম হয়ে যাবে ফ্রেশ। তো আমরা ফ্রেশ মাইন্ডে এবার একটু ঘোরাঘুরি করছিলাম, ভিডিও করছিলাম, কারণ এত সুন্দর জায়গায় এসেছি, একটু ভিডিও না করলে হয় বলো। তাই ফার্স্টে উৎসবের ভিডিও ছবি তুলে দিয়ে ওর হাতে মোবাইল ধরিয়ে এবার আমি একটু ভিডিও করে নিচ্ছি। যদিও বেশি স্টাইল করে হাঁটতে পারি না, তবু যা আসে তাই। তো এরকমই টুকটাক একটু ভিডিও করছিলাম, গল্প করছিলাম, আর ভাবছিলাম যদি আজ এখানে আড্ডা মারতে না আসতাম তাহলে এত সুন্দর ওয়েদারের এই সুন্দর দৃশ্যগুলো সব মিস হয়ে যেত। তাই সব কিছুর পাশাপাশি এখানে নিয়ে নিচ্ছিলাম একটু প্রাণ ভরে নিঃশ্বাস। তো এবার আসি আসল কথায়, যে এই পুলটার নাম লাল পুল কেন? লাল পুল এই কারণে, কারণ এখানে যে ব্রিজটা আগে ছিল সেই সম্পূর্ণ ব্রিজটাই ছিল লাল, মানে লাল কালার। তো এই লাল কালারের ব্রিজের জন্য সবাই এটাকে লাল পুল বলতো। তো ছোটবেলায় এখানে অনেক রকম ভৌতিক ঘটনাও ছিল, আমরা শুনেছি। তাই ছোটবেলায় কোনোদিন এখানে আসার কথা আমরা স্বপ্নেও ভাবিনি। তারপর যখন বড় হলাম তখন বাড়িতে না জানিয়ে কয়েকবার জঙ্গলের ভিতর দিয়ে হেঁটে হেঁটে এসেছিলাম। এরই মধ্যে আবার দেখতে পেলাম একটা কিউট ডগি এই ব্রিজটা পার করতে খুব ভয় পাচ্ছিল, তাই তার মালিক তাকে গিয়ে আবার ধরে ধরে প্রায় নিয়ে আসলো। তো কুকুরটা এখানে খুবই ভয় পাচ্ছিল, ভয়ে ভয়ে খুব আস্তে আস্তে মালিকের পেছন পেছন পার হয়ে গেল। তো এবার আমাদেরও পার হতে হবে, মানে বাড়ি যেতে হবে, কারণ টুকটাক করে পড়ছিল বৃষ্টি, ভেজা যাবে না কারণ এমনিই লেগে আছে ঠান্ডা। তো এবার আমরা যাচ্ছি সোজা বাড়ির দিকে। তো ওই যে দূরে দাঁড়িয়ে আছে আমার ধান্নু, বাইকের কাছে পৌঁছতেই দেখলাম এখানে ফুটে আছে কিছু জংলি ফুল। তো প্রথমে দেখলাম এই ফুলটা, যেটা লাল রঙের, মাঝখানে একটা কালো ফল টাইপের কিছু। তো জানি না এই ফুলটার নাম কি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই জানিও। তারপর দেখলাম আরেকটা জংলি ফুল, এটা তো রাস্তাঘাটে প্রায় সব জায়গাতেই দেখা যায়, হলুদ আর কমলা একসাথে থোকা থোকা। এই ফুলটাও কিন্তু দেখতে খুব সুন্দর লাগে। এইরকম বৃষ্টি ভেজা সুন্দর ওয়েদারে সুন্দর সব দৃশ্য দেখে এবার আমি বসে পড়লাম আমার বাইকের ওপর, কারণ এবার যেতে হবে বাড়ির দিকে। তো আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, কারণ তোমাদের কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।